ইউরিনাল অর্গান বা মূত্রযন্ত্রের রোগ আরোগ্যের ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথির যথেষ্ট সুনাম আছে। আজকে আমি আপনাদের দেখাবো মূত্রথলির পক্ষাঘাতের একক ঔষধ নির্বাচনের জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় যতগুলো ফার্স্ট ক্লাস মেডিসিন আছে তার মধ্যে 7টি মেডিসিনের কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই যে মূত্রথলির পক্ষাঘাতের যে রুগী, এই রুগীদের 5টি বিষয় থাকে। এই 5টি বিষয় কি থাকে আমি আপনাদের লিখে লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে থাকে, আচ্ছা আমি এই শর্ট নেমগুলো লিখি, আমি যদি এই 5টি বিষয় ফুল নেম লিখি তাহলে বোর্ডটায় ধরবে না। প্রথমে লিখি CON, আর একটু ফাঁকা করে লিখি, সেটা হচ্ছে NAT। এবার আর একটু ফাঁকা করে লিখি, সেটা হচ্ছে GEN, আর একটু ফাঁকা করে লিখি, সেটা হচ্ছে MOD। এখন এই যে সংক্ষিপ্ত ওয়ার্ডগুলো আমি লিখেছি এর ফুল ওয়ার্ডগুলো লিখি এবং এর বাংলা অনুবাদও করে দিই। এটার ফুল নেম হচ্ছে কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন মানে হচ্ছে রোগীর ধাত, এখানে লিখি ধাত, ধাতগত লক্ষণ আর কি। আর এটার ফুল নাম হচ্ছে নেচার, এই নেচার মানে হচ্ছে প্রকৃতি। আর এটার ফুল নেম হচ্ছে জেনারেল, এই জেনারেল মানে হচ্ছে সাধারণ, সাধারণ। এই মডালিটিস্টের মধ্যে দুটি বিষয় থাকে, আমি লিখি এইদিকে আর এইদিকে লিখি। এইদিকে লিখি বৃদ্ধি আর এইদিকে লিখি হ্রাস বা উপশম। তাহলে দেখুন বিষয় মোট কিন্তু 5টি হলো: ধাত, প্রকৃতি, সাধারণ, বৃদ্ধি আর হচ্ছে হ্রাস। এখন এই বাম দিকটায় দেখুন, এই বাম দিকে রয়েছে মূত্রথলির পক্ষাঘাতের 7টি ফার্স্ট ক্লাস মেডিসিনের শর্ট নেম। আমি এই মেডিসিনগুলোর ফুল নামগুলো বলে দিই। নাম্বার 1-এ রয়েছে আর্সেনিকাম অ্যালবাম, নাম্বার 2-তে রয়েছে কোস্টিকাম, নাম্বার 3-তে রয়েছে ডালকামরা, নাম্বার 4-এ জেলসিমিয়াম, নাম্বার 5-এ নাক্সবোম, নাম্বার 6-এ ওপিয়াম এবং নাম্বার 7-এ জিঙ্কাম মেটালিকাম। এই যে 7টি ফার্স্ট ক্লাস মেডিসিন, এই 7টি ফার্স্ট ক্লাস মেডিসিনের প্রত্যেকটির এই 5টি বিষয় কি থাকে, যদি আপনি তার উপর গুরুত্ব দিয়ে একক ঔষধ নির্বাচন করে রোগীকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ঔষধ সেবন করান, তাহলে শিওর রোগী দ্রুত গতিতে আরোগ্যের দিকে এগিয়ে যাবে। এখন আমি এক এক করে এই যে 7টি মেডিসিন, এই 7টি মেডিসিনের প্রত্যেকটি কি থাকে সেগুলো আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে।
আমি আপনাদের আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে যদি আপনি মনে করেন যে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে রাখা ভালো। আপনি অবশ্যই বিভিন্ন মেটেরিয়া মেডিকায় এই তথ্যগুলো পাবেন, তো আপনাকে সেই তথ্যগুলো খুঁজে বের করতে টাইম লাগবে, সময় লাগবে, যথেষ্ট কষ্টও হবে। আপনাদের নাম্বার ওয়ানে বলি একেবারে ফার্স্ট ক্লাস মেডিসিনটি, সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। আমরা প্রথমে জানি এর ধাত। আপনারা অনেকেই জানেন যে এই আর্সেনিকাম অ্যালবামের রোগীরা শীতকাতর হয় এবং অস্থির প্রকৃতির হয়। আমরা নাম্বার টুতে জানি এর প্রকৃতি। এর প্রকৃতি বলতে আমরা তো মূত্র সংক্রান্ত রোগ নিয়ে আলোচনা করছি, এই মূত্রটা দেখতে কেমন হয়, মানে কালার কেমন হয়, পরিমাণে কীরকম হয়, এই বিষয়ে আর কি এটাকে নেচার বলা হয়। তো এই আর্সেনিকাম অ্যালবামের মূত্রের পরিমাণ কম হয় এবং সেটা কিন্তু জ্বালা করা হয়। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এই সাধারণ লক্ষণগুলোর কিন্তু অনেক সময় মূল্য হয়ে পড়ে রুগী ভেদে। এই সাধারণ লক্ষণ দিয়ে এক ঔষধের রুগী থেকে অন্য ঔষধের রুগীকে আলাদা করা যায়। সেটা সাধারণ লক্ষণ দিয়েও করা যায় এবং সেন্সেশন বা অনুভূতির লক্ষণ দিয়েও করা যায়। তো যাই হোক, এখানে আমি আপনাদের সাধারণ লক্ষণ দিয়ে সেটা করে দিচ্ছি। এই আর্সেনিকাম অ্যালবামের রুগীদের যে সাধারণ লক্ষণটি, সেটা হচ্ছে যে পেটের মধ্যে দুর্বলতা বোধ হয়। এই দুর্বলতা বোধ হয় মূত্রত্যাগের পর। রোগীরা যখন প্রস্রাব করে তারপরে কিন্তু পেটের মধ্যে ভীষণ দুর্বলতা অনুভব করে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে ঠান্ডায় আর হচ্ছে মধ্যরাতে। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশম হবে গরম পানি। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি জানি, সেটা হচ্ছে কোষ্টিকাম। এর রোগীরাও শীতকাতর হয় এবং ভীষণ সহানুভূতিশীল হয়। আমরা পরে জানি এর নেচার। এই কোষ্টিকামের রুগীদের প্রস্রাব কিন্তু নর্মাল হয়, তার মানে বর্ণ গন্ধ এটা প্রায় নর্মাল হয়। তবে এর মূত্র ধীরে নির্গত হতে পারে বা অসাড়েও নির্গত হতে পারে। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণটি। এর সাধারণ লক্ষণটি একটি চমৎপ্রদ লক্ষণ, সেটা হচ্ছে যে অনুভূতিহীন প্রস্রাব। এটার মানে হচ্ছে যে কোষ্টিকামের রুগীরা যখন প্রস্রাব ত্যাগ করে সে তখন বুঝতেই পারে না যে তার প্রস্রাব হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় অনুভূতিহীন প্রস্রাব। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হয় ঠান্ডায়। আমরা সর্বশেষ অপশনটি জানি এর উপশম। এর উপশম হবে বিছানার গরমে। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি জানি, সেটা হচ্ছে ডালকামেরা। এই ডালকামেরা রুগীদের ধাত কেমন হয়? এরা কিন্তু শীতকাতর হয় এবং শ্লেষ্মা প্রধান ধাতুর হয়।
পরে আমরা নেচার জানি। এর মূত্র কিন্তু পুঁজের মতো হয় এবং গাঢ় হয়। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি একটি চমৎকার লক্ষণ, সেটা হচ্ছে ঠান্ডা লাগলেই কিন্তু এই ডালকামেরার রোগীরা প্রস্রাব করতে বাধ্য হয়। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি ঠান্ডায় আর হচ্ছে ভিজে আবহাওয়ায়। আমরা সর্বশেষ অপশনটি জানি এটা। এর উপশম হবে হচ্ছে উষ্ণতায়, মানে গরমে এর সমস্ত রোগ ব্যাধি উপশমিত হয় এবং মূত্র সংক্রান্ত রোগগুলোও উপশমিত হয়। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি জানি, সেটা হচ্ছে জেলসিমিয়াম। প্রথমে জানি এর ধাত। এর ধাত হবে রোগীরা শীতকাতর এবং নার্ভাস হয়, আপনারা তো এটা অনেকেই জানেন। আমরা নেক্সটে জানি এর প্রকৃতি। এর মূত্র হয় কিন্তু জলের মতন এবং পরিমাণে সেটা বেশি হয়। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটিও একটি চমৎকার লক্ষণ, সেটা হচ্ছে মূত্র ত্যাগকালে এই জেলসিমিয়ামের রোগীরা কিন্তু শীতবোধ করে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে আর্দ্র আবহাওয়ায় এবং আবেগে। আবেগেও কিন্তু এর মূত্র সংক্রান্ত রোগ ব্যাধি বাড়ে। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশম হবে খোলা বাতাসে এবং নড়াচড়ায়। আপনাদের নেক্সট মেডিসিনটি সম্পর্কে বলি, সেটা হচ্ছে নাক্সবোম। প্রথমে জানি এটা। এর ধাত রোগীরা শীতকাতর হয় এবং পিত্ত প্রধান ধাতুর হয়। আমরা নেক্সটে জানি এর প্রকৃতি। এই নাক্স ভূমিকার রোগীদের মূত্র হয় কিন্তু লালচে বর্ণের হয় অথবা রক্তাক্তও হতে পারে। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে বারবার নিষ্ফল মূত্রবেগ হয়। আমরা এর বৃদ্ধি জানি। এর বৃদ্ধি হয় সকালের দিকে এবং খাওয়ার পরে। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে হ্রাস বা উপশম। এর উপশম হয় ঘুমালে এবং বিশ্রামে, ঘুমালেও হয় বিশ্রামেও হয়। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে জানি, সেটা হচ্ছে ওপিয়াম। প্রথমে জানি এর ধাত। এই ওপিয়ামের রোগীরা গরম কাতর হয় এবং নিষ্ক্রিয় প্রকৃতির হয়। পরে আমরা নেচার জানি। এর মূত্র কিন্তু স্বাভাবিক হয়, মানে নর্মাল হয়। আমরা নেক্সট জানি এর সাধারণ লক্ষণটি। এর সাধারণ লক্ষণটি মূত্র কিন্তু অসাড়ও হতে পারে আর বাধাপ্রাপ্তভাবে হতে পারে। আমরা নেক্সট জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি কিন্তু গরমে হয় এবং ভয় পেলেও হয়। আমরা নেক্সট জানি এটার উপশম। এর উপশম হবে ঠান্ডায় এবং হাঁটা চলায়। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি, সেটা হচ্ছে জিঙ্কাম মেটালিকাম। প্রথমে জানি এর ধাত। রুগীরা শীতকাতর হয় এবং নার্ভাস হয় এই জেলসিমিয়াম রুগীদের মতো। আমরা এর নেচারটি জানি। এর প্রস্রাব কিন্তু নর্মাল বা স্বাভাবিক হয়।
এখন আমরা জেনারেল সিমটমটি জানি, সেটা হচ্ছে কোষ্টিকামের মতো হ্যাচি কাশি এবং হাঁটা চলার সময় অসাড়ে প্রস্রাব হয়। আপনাদের একটা পার্থক্য বলে দিই, তা না হলে আপনাদের পৃথক করতে অসুবিধা হবে। সেটা হচ্ছে যে প্রস্রাব করার সময় এই কোষ্টিকামের রুগীরা অনুভূতি পায় না। আমি যেটা আপনাদের প্রথমে বলে গেছিলাম, এই জিঙ্কাম মেটালিকামের রুগীদের কিন্তু এই লক্ষণটি নেই। অবশ্যই এই হ্যাচি কাশির সময় মূত্র নিঃসরণ, এটা কিন্তু জিঙ্কাম মেটালিকাম ঔষধে আছে। আপনাদের নেক্সট অপশনটি বলি, সেটা হচ্ছে বৃদ্ধি। এর বৃদ্ধি হয় নিদ্রায় আর হচ্ছে ঘামে, ঘামেও হয় এবং ঘুমানোর সময়ও কিন্তু এর বৃদ্ধি হয়। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে হ্রাস বা উপশম। এর উপশম হচ্ছে ঠান্ডায় এবং হাঁটা চলায়, ঠান্ডায় উপশম হয় আর হাঁটা চলায় উপশম হয়। আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে এই রোগের ক্ষেত্রে আপনি কত শক্তির ঔষধ ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। এই রোগের জন্য আপনি 6 আর হচ্ছে 30 শক্তি অর্ডিনারিভাবে ব্যবহার করবেন, তাহলে আপনার সুবিধা হবে। আর হানিম্যানীয় নীতি অনুসারে আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। তো আমরা সূক্ষ্ম মাত্রায় যদি ডোজ বানাতে চাই তাহলে মোটামুটিভাবে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে এই 7টি ঔষধের যে কোনো একটির দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে কি এক ফোঁটা। এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রায় ডোজ হয়ে যাবে। এখন অর্ডিনারিভাবে এই 6 শক্তি দিনে 3 বার আর এই 30 শক্তি দিনে 2 বার সেবন করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।